বেরাদার ইসলাম মুআদ্দাস জামানি কিরামাও, এ সোনা মানিকেরা, ও গো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, একজন মাতাল মদ পান করে। মাতাল বাবাজি বাড়ি থেকে তার বিবিকে বলেছে, বিবি গো আজকে আমি মেলাতে যাব, জালসা শুনবো, মৌলানাদের ওয়াজ শুনবো। এদিকে বিবি বলতেছে, বলে না আমার স্বামী জীবনে কোনদিন জালসা শুনে নাও, শুধু মেলাতে টানা খায়, অমুক কাজ করে বেড়ায়, আপনার জিয়ার ফন্ডে যায়। কিন্তু বাবাজি সেই দিন মাতালটা বলতেছে, বলো গো বিবি তুমি বিশ্বাস করো আজকে আমি জলসা শুনবো, জলসা শুনে আমি বাড়িতে আসবো। বাবাজি মুসলমান, ওই মাতালটা বাবা এক পা দু পা করে বাবাজি আপনার কিনা জলসার মাহফিলে এসে বসে গেছে। বাবা যখনই বসে যাও, জলসা শেষ করার পরে রাস্তা দিয়ে আপনার বাড়ি চলতে লেগেছে। বাবা চলতে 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 ওই মাতালটার মরণ হয়ে গেছে। একদল ফেরেশতারা বলতেছে, বলো গো আল্লাহ আমরা জাহান্নামে নিয়ে যাব, আর একদল ফেরেশতারা বলতেছে নাও আমরা একে জান্নাতে নিয়ে যাব। জোর কোন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, দুই ফেরেশতাতে বলছে জাহান্নামে নিয়ে যাব, আর একজন বলছে জান্নাতে নিয়ে যাব। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার ফেরেশতারা তোমরা কি করতেছো, কি বলতেছে বলো না। বলো গো আল্লাহ, এই ব্যক্তিটা ছিল মাতাল, এই ব্যক্তিটা দুনিয়াতে গুনার কাজ করেছে, কিন্তু আল্লাহ গো আসার সময়তে রাস্তাতে মারা গেছে। আর একজন ফেরেশতা বলতেছে, বলে আল্লাহ এই ব্যক্তিটা মদ পান করেছে ঠিক, গুনার কাজ করেছে ঠিক, কিন্তু নবীজির মজলিসে বসে হাদিস কোরআনের বাণী শুনেছে, মনে মনে নিয়াত করেছে মদ পান করা ছেড়ে দেব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। ওই ফেরেশতাতে বলছে, আল্লাহ এই কারণের জন্য আমরা জান্নাতে নিয়ে যেতে চাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার ফেরেশতারা, তোমরা এক কাজ করো, দুই দিকের জায়গাটা মেপে নাও, যদি বাড়ির দিকে যদি বেশি হয় তাইলে পরে জাহান্নামে নিয়ে যাও, আর যদি জালসা শোনা রাস্তার দিকে যদি বেশি হয় তাইলে পরে তাকে তোমরা জান্নাতে নিয়ে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। দুই ফারিস্তাতে যখন বাবা রাস্তা দেখছে কোনটা বেশি হবে কোনটা ছোট হবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, আল্লাহ আল্লাহ বলতেছেন আমার এই বান্দাটা মদ পান করতো, গুনার কাজ করতো, আর জালসা মাহফিলে বসে ওয়াদা করেছে নামাজ পড়বো, মদ পান করবো না, জিয়া খেলেছি আর জীবনে জিয়া খেলবো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, বিবির সঙ্গে মহাব্বত করব। আল্লাহ পাক আল্লাহ তাআলা কুদরতির দ্বারাতে জায়গাটা ছোট করে দিয়েছে। জান্নাতি জান্নাতি। তাই বেরাদের ইসলাম, নামাজ পড়ে কেউ জান্নাতি হতেও পারে না হতে পারে, রোজা করে জান্নাতি হতেও পারে না হতে পারে। এই বেরাদের ইসলাম মুআদ্দাস সামানিক রাম, যার ভিতরে ঈমান আকীদা ঠিক আছে সেই ব্যক্তি মরার পরে জান্নাতি।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত মাওলানা মোহাম্মদ উবাইদুল্লাহ সাহেব, জালসা কমিটি নারে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার। বাবাজি, এই দেখেন বাবাজি, আমার এই শরীফুদ্দিন ভাই, মৌলানা মোহাম্মদ শরীফুদ্দিন রেজভী সাহেব, ইনি আমরা সব একই মাদ্রাসায় বাসুবিরামপুরে পড়েছিলাম। জি, তো আমাদের মাদ্রাসার ভিতরে চারজন ছেলের বাবাজি ফার্স্ট ছিলেন। ইনি কেরাত করাতে খুব ফার্স্ট ছিল, এমন ভাবে কেরাত করে বাবাজি, আপনার মনে হয় যে শুনলে কলিজা ঠান্ডা হয়ে যাবে, যেরকম। তো জি বেরাদার ইসলাম, আজকে আমার বন্ধুকে কাছে পেয়েছি। আচ্ছা বলুন তো, বন্ধু বন্ধু কাছে থাকলে পরে আনন্দ হয় না দুঃখ হয়? খুশি হয় না? বহুত দিন পরে দেখা গো বাবাজি মুসলমান। তো আমি যখন দেখলাম তো মনটা খুশি হলো। তো বাবাজি মুসলমান সোনা মানিক, আসুন না, আমরা যেরকম বন্ধুত্ব বন্ধুত্ব যেরকম মহাব্বত রেখেছি, আপনারা কি রাখতে পারবেন না? জি বাবাজি আসুন না, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা ভালোর সঙ্গে যখন ভালোর মহাব্বত রাখে ওই ব্যক্তি মরার পরে জান্নাতি। জি বাবাজি ওয়াজের টিলা দিলাম। আসুন বাবাজি, আমি পবিত্র কোরআন থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, একবার দরুদ পড়ুন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমার মা বোনদেরকে বলতে চাই, গো গো মা কালা, কেন তোমরা মেলাতে টালো? ওগো মা জননী, মরার পরে যদি তোমরা জান্নাতি পেতে চাও, জান্নাতি বাগানে এসে বসো, স্বামীর সঙ্গে মহব্বত করো, স্বামীকে ভালোবাসো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যেই বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত থাকে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই বাড়িতে আমি রহমত বর্ষিত করি। জোরে কর সুবহানাল্লাহ। এ মা কালা, আজকে যে জালসা দিবেন, আদের কমিটি ভাইরা দিয়েছে জালসা বাবাজি, এত গুনাহ না নেকি? কি গো, নেকি না গুনাহ? যদি বাবা যে যে মেলা বসিয়েছে, মেলাতে যদি বাবা কোনো একটা খারাপ গন্ডগোল হয়ে যেত, দোষী কে হবে? জি কমিটি হবে না? তাহলে বাবা যে মুসলমান জালসা দিল নেকিও আছে, গুনাহ দিলে গুনাহও আছে। এই যে বাবাজি মেলা দিয়েছে বাবাজি, এটা মুসলমানের ধর্মতে মেলা নাই, খ্রিস্টানদের ইহুদিদের ধর্মতে মেলা ছিল। আজ আমাদের মুসলমানদের ধর্মতে মেলা উঠে, আপনার প্রত্যেকটা জালসা দেখছি বাবাজি মেলা হচ্ছে। কিন্তু বাবাজি মুসলমান কমিটি ভাইদেরকে বলো, ভাই জলসা দিবেন ভালো কথা, কিন্তু মেলা বসতে দিয়েন না। নাকি বলছে? মেলা বসতে দিয়েন না, যেটাতে মেলা বসবে বাবাজি মুসলমান সোনা মানিকের একটা যদি আপনার গুনাহ হয়ে যায়, ওই গুনাহ বাবাজি কমিটি ভাইদেরকে নিতে হবে।
বাবাজি আসুন না। আর এই যে আমার মা বোনেরা পর্দা করেছে কোথায় আমরা জানি না বাবা, এই যে বাম সাইডে পর্দা করেছে, এই পর্দাটা হচ্ছে মিথ্যা পর্দা। কি পর্দা বলেন তো? মিথ্যা পর্দা না? যদি বলেন যে মৌলভী সাহেব কেন মা বোনদের পর্দা করা তো ফরজ, ফরজ ঠিকই আছে বাবাজি, কিন্তু যে এই আজকের দিনে বাবাজি ওইদিকে পর্দা করেছে, এটা সম্পূর্ণ মিথ্যা পর্দা করেছে। কেন বলুন তো? তুমি জালসাতে পর্দা করবে, বাড়িতে পর্দা নাই, ঘাটে পর্দা নাই, শহরে পর্দা নাই, রাস্তাতে পর্দা নাই, নিজের বড় ভাসুরের সামনে পর্দা নাই, আর জালসার সম্মুখে এসে বাবাজি কি করে বড় লম্বা আপনার পর্দা করে দিলে, হ্যাঁ পর্দা বালি, এই পর্দা বালি বলবে বাবাজি। মুসলমান সোনা মানিকেরা আপনার রাগ করছেন? জি, আমি হক কথা বলবো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন ওয়াকুল জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা, জোরকান সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন যে সত্য এসেছে আর মিথ্যা ধ্বংস হবে। নাকি বলছে? তো বাবাজি দেখবেন একটা মহিলা পুকুরে গোসল করছে, না দেখালে হয় না বাবা, দেখাতে হবে। তো পুকুরে যখন গোসল করবে তো বিটিকে বলছে, বিটি এটা পুকুরে গোসল করতে নামলাম, কেউ যদি আসে তো একটু গলা খাকার দিস. বিটি ওপরে আপনার দাঁড়িয়ে আছে, মা পুকুরে গোসল করছে। তো কিছুক্ষণ পরে বাবাজি বলছে, মা একজন ব্যক্তি আছে। বলে কে? বলে ওই পরে আব্দুর রহমান আছে। যাই বাদ দাও, ওটা আমাদের নিজস্ব লোক হয়, বাদ দে। আবার একটু বলেছে মা আর একজন আছে। বলে কে? বলে আব্দুল সাত্তার আছে। বলে বাদ দে, ওটা আমাদের নিজস্ব চাচা হয়েছে, ভাই হয়েছে, বন্ধ কর। আবার একটু পরে বাবাজি যখন বলছে মা, বলে আবার কে আসলো বেটি রে? বলে মা আজকে মুলবি এসেছে গো মা। যখন বলছে মুলবি, ওরে বাবারে দেখেন এরকম মাথা ঘন্টা। কেন বলুন তো? এই মৌলবীদের সামনে পর্দা করতে পাই কেন? মৌলবীদের কাছে পর্দা ফরজ আর অন্য মানুষের কাছে পর্দা ফরজ না, সবার কাছে না। বাবা যে মুসলমান সোনা মানিকেরা, আমি ওটাই বলতে চাই মা বোনদেরকে, মা শুধু জাল সাথে মৌলবীদেরকে দেখায় না যে আমরা পর্দা করি। দেখেন কে মেলাতে দেয়া, দেখেন কে কত মেয়ে ছেলে মাথায় রুন্না নাই কিন্তু মেলাতে ঘুরে বেড়াচ্ছে, আছে না নাই? বাবা যে মুসলমান সোনা মানিকেরা হক কথা বলবো, আপনাদেরকে শুনতে হবে বাবাজি। মুসলমান সোনা মানিকেরা আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যারা হাদিস কোরআনে বাণী শোনার পরে আমল করলো ওই ব্যক্তি মরার পরে জান্নাতি, জান্নাতি নাকি বলছেন? তাই বাবা যে মুসলমান একটা আপনাদের সম্মুখে নতুন গজাল পড়বো। বাবা যে মুসলমান শুধু আপনারা বলবেন জিন্দাবাদ, বলবেন তো? দেখি কার কত ইমান তাজা আছে, যার যত মুখে আপনার উচ্চ সুরে নাবির নামটা মুখে বাড়ি আসবে জিন্দাবাদ, বাবাজি জানতে হবে যে ওই ব্যক্তিরা হচ্ছে নবীজির আশিক। জোরে কর বলুন, ইসকে নবী ইসকে নবী জিন্দাবাদ। কি গো হবে না? জোরে হবে না? হাত তুলে বলতে হবে, হাত তুলে বলবেন না? ইসকে নবী ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ। আমার আল্লাহ খুশি হবে কি হবে না যে নবীজির নাম করতেছেন আর জিন্দাবাদের হাত তুলতেছে? আল্লাহ বলে ফারিস্তা ওই হাত গেল সবাই কবুল করে নাও। জোরে বলবেন না? বলুন ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ। মা আমিনার কোলে দেখো এলো তাই, মা আমিনার কোলে দেখো এলো তাই। ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ। জোরে জোরে ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ। নবী যখন ছিল যখন মায়ের গর্ভে, সারা দুনিয়া অন্ধকার ছিল যে, নবী এসে সারা জগৎকে জ্বালিয়েছে। ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ। আমি এই ইসকে নবী ইসকে নবী করব, জিন্দাবাদ কার কার মুখ থেকে বেরিয়ে এসে আমি কিন্তু বলবো না। ইসকে নবী, ইসকে নবী, আরো জোরে ইসকে নবী, ইসকে নবী, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ। যেরকম সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, চলুন বাবাজি আগে যায়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, যারা আল্লাহর ওলি হয়ে যায়, যিনারা আল্লাহর দোস্ত হয়ে যায়, তিনাদের বাবাজি এ জগৎ ভয় নাই, পর জগৎ ভয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এই বাবাজি যদি জাহান্নাম যদি আপনারা দেখতেন, জীবনে কেউ গুনার কাজ করতেন না। যদি জাহান্নাম দেখতে পেতেন, জীবনে মেলাতে ঠেলা খেতেন না। যদি জাহান্নাম দেখতেন, জীবনে পাপের কাজ করতেন না। যদি জাহান্নাম দেখতেন রে বাবা, জীবনে বাবাজি খাওয়া দাওয়া করতেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো বান্দারাও, আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি একমাত্র শুধু আমার ইবাদত করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ।